গ্রামে গ্রামে সেই বার্তা রুটি গেল ক্রমে মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি সঙ্গী দল গেল জুটি কত বাল বৃদ্ধ নরনারী নৌকা দুটি প্রস্তুত হইল খাটে পুণ্য লোভাতুর মক্ষদা কহিল আসি হে দাদা ঠাকুর আমি তব হব সাথী বিধবা যুবতী দুখানি করুণ আঁখি মানে না যুবতী কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড় স্থান কোথা আর মৈত্র কহিলেন তারে পায়ে তব বিধবা কহিল কাঁদে স্থান করি লব কোনো মতে এক ধারে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সে রবে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সুতিকার জরে। বাঁচিব ছিল না আশা অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে দুরন্ত মানে না কারে করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয় সে থাকিবে সুখে মার যে আপনার মাসি মার বুকে সম্মত হইল মুখ্যদা সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর প্রণমিয়া গুরুজনে সখী দল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রুজলে ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে তুই হেথা কেন ওরে মা শুধাল সে কহিল যাইব সাগরে যাইবি সাগরে আরে ওরে দস্যু ছেলে নেমে আয় পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা যাইব সাগরে যত তার বাহু ধরি টানাটানি করে রহিল সে তরুণী আঁকড়ি অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে থাক থাক সঙ্গে যাক মারা গিয়া বলে চল তরি দিয়ে আসি সাগরের জলে যেমনই সে কথা গেল আপনারে কানে অমনি মাইনে বক্ষ অনুতাপ বাণী বিঁধিয়া কাঁদিয়া উঠে মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল শরণ পুত্রে নিল কোলে তুলি তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে মৈত্রতারে ডাকি থিরে চুপি চুপি কয় ছি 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 এমন কথা বলিবার নয় রাখাল যাইবে সাথে স্থির হলো কথা অন্নদা লোকের মুখে শুনি সে বারোতা ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিল হাসি চলিনু সাগরে আবার ফিরিব মাসি পাগলের প্রায় অন্নদা কহিল ডাকে ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার কে তাহারে সামালিবে জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও কোথাও এড়ে নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি বিপ্র ভরে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগি কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী নথ অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াতে মাস দুই কাল তোমারে ফিরায়ে দিব তোমার রাখাল শুভক্ষণে দুর্গাশরী নৌকা দিল ছাড়ি দাঁড়ায় রহিল ঘাটে যতগুলো নারী অশ্রু চোখে হেমন্তের প্রভাত শিশিরে ছলো ছলো করে গ্রাম চূর্ণি নদী তীরে যাত্রীদল ফিরে আসে সাঙ্গ হলো মেলা তরুণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগে জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল মসৃণ চিকন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর লোলুপোলে হজি উভ সর্প সমক্রুর খল জল ছল ফরা তুলি লক্ষ গর্জিছে নিত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালাইত মুখ হে মাটি হে স্নেহময়ী ওই মৌন মুখ ওই স্থির ওই ধ্রুব ওই পুরাতন সর্বোপদ্রব সহ আনন্দ ভবন শ্যামল যেথা যে কে হই থাকে অদৃশ্য দুবাহু মেলি টানিছ তাহাকে অহরহ ওই মুগ্ধে কিবিপুলে টানে দিগন্ত বিস্তৃত চঞ্চল বালকাসী প্রতি ক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে ঠাকুর কখন আজি আসিবে জোয়ার সহশাস্তি জলে আবেগ সঞ্চার দুই কুল চেতাইল আশার সংবাদে ফিরিল তরির মুখ মৃদু আর্তনাদে কাছিতে পড়িল টান কল শব্দ গীতে সিন্ধুর বিজয় রথ পোষিল নদীতে আসিল জোয়ার মাছি দেবতারে শরীর তরিত উত্তর মুখে খুলে দিল তরি। রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কত দিন আছে সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে রূপনারায়ণের মুখে পরিবালুচর সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর জোয়ারের স্রোতে আর উত্তর উত্তাল উত্তাম তরণী সমীরাও তীরে উচ্চকণ্ঠে বারম্বার কহে যাত্রী দল কোথাতে চারিদিকে ক্ষিপ্তনমুক্ত জল আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশেরে দেয় গালি ফেনিল আক্রোশে একদিকে যায় দেখা প্রতিদূর তীর প্রান্তে নীল বন রেখা অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়িরাশি প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী উত্থত বিদ্রোহ ভরে নাহি মানে হাল ঘুরে টলমল তরি অশান্ত মাতাল মূর্হ সম তীব্র শীত পবনের স্বরে মিশিয়া তাসের হিমে নরনারী গণে কাঁপাইছে থরহরি কেহ হতবাক কেহ বা ক্রন্দন করে ছাড়ে উর্ধ ডাক ডাকি আত্মজনে মৈত্র শুষ্ক পাংশ মুখে চক্ষু মুদি করে জব জননীর বুকে রাখাল লুকায়ে মুখ কাঁপিছে নীরবে তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ অসময় এত না খেলা ক্রুদ্ধ দেবতার শনে যার যত ছিল অর্থবস্ত্র যাহা কিছু জলে ফেলে দিল না করি বিচার তবু তখনই পলকে তড়িতে উঠিল জল দারুণ চলকে মাঝি কহে পুনর্বার দেবতার ধন কে যায় ফিরাই এলো এই বেলা শোন ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মক্ষদ্বারে লক্ষ্য করি এই সে রমণী দেবতারে সঁপি দিয়ে আপনার ছেলে চুরি করে নিয়ে যায় দাওতারে ফেলে এক বাক্যে গর্জি ওঠে তরাসি নিষ্ঠুর যাত্রী সবে নারী হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো দুই দৃঢ় করে রাখালের প্রাণপণে বক্ষে চাপি ধরে ভর্টজিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ আমি তো রক্ষাকর্দা রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তাহারে শোধ দেবতার ঋণ সত্যভঙ্গ করে এতগুলি প্রাণিতই ডুবাবি সাগরে মোক্ষদা কহিল মূর্খ নারী আমি কি বলেছি রস বসে সেই সত্য হলো সে যে কত দূর শুনে কি তুমি মিথ্যা তখনই ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা শোনুনি কি জননীর অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাছি দাঁড়ি বল করি রাখালের নীলচ্ছি কারি মার বক্ষ হতে মৈত্র মুদি দুই আঁখি ফিরায় রহিল মুখ কানে হাত ঢাকি দন্তে দন্ত চাপি বলে কেতারে সহসা মর্মে মর্মে দিল বিদ্যুতের কষা দ্বংসিল দংশ মাসি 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 বিন্ধিল বন্ধের শলা রুদ্ধ আসি নিরুপায় অনাথের অন্তিমের ডাক চিৎকারে উঠিল বিপ্র রাখ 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 চকিতে হেরিল চাহি আছে পড়ে মক্ষুদা চরণে তার, মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলিয়ার্ত চোখ মাসি বলি ফুকারিয়া মিলালো বালক অনন্ত তিমির তলে শুধু ক্ষিন মুঠি বাড়েকে ব্যাকুল বলে ঊর্ধ্ব পানে উঠি আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে ফিরায় আনিব তোরে কহি ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ছাপ দিল জলে 아아... 루티로나 슛... 쪼갈로 왔다 쪼레